মা এবং ছেলের ব্রিডিং করলে বাচ্চা কেমন হবে, খুবই গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনার হলো 2 নম্বর ভিডিও, কমেন্টের রিপ্লে ভিডিও আজকে 2 নম্বরটা। চলেন সময় বেশি নষ্ট করবো না, তাড়াতাড়ি কমেন্টগুলো পড়ে ফেলি, কারণ যেহেতু আমি কমেন্টের রিপ্লাইগুলো এখন দিতেছি না, কারণ সব জায়গায় ভাই মেসেজ লেখার একটা ঝামেলা করা দাঁড়াইছে, এই জন্য প্রতি সাপ্তাহিক এই নিয়মটা করছি। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। প্রতি শুক্রবারে যে ব্ল্যাক কালার যে থিমেল দিয়ে যে ভিডিওটা ছাড়বো, ওইটাই যে কমেন্ট করবেন, শনিবার রবিবারের দিন ইনশাল্লাহ ভিডিও আসবে। আজকে সে রবিবার, ঠিক আছে? চলেন কমেন্টগুলো পড়ি। এক ভাই কমেন্ট করছেন যে ভাই রেসারের বাচ্চা আছে না? ভাই রেসারের বাচ্চা আপাতত বিক্রির মতন নাই, যদি বিক্রির মতন থাকে তাহলে অবশ্যই কমেন্টের ভিডিও আসবে, সবাই দেখবেন। আর এই ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই আপনি যেমন লোগোটা ব্যবহার করতেছেন এটা পুরোটাই ভুল করতেছেন, এটা ঠিক না। এখন আবার এখানে আমি বলছিলাম, তারপরে সে ভাই আবার রিপ্লাই করছে যে ভাই আমার নামও নীরব। ভাই আপনার নাম যতই নীরব হোক, কিন্তু একজনের লোগো কাস্টমাইজ করা আপনি ব্যবহার করবেন, এটা আপনার নামের সাথে মিলুক আর যার সাথে মিলুক, এটা ঠিক না, এটা পুরাই বেআইনি, এটা ঠিক না। আশা করি নিজের যোগ্যতায় কিছু করার চেষ্টা করবেন। তারপরে এক ভাই কমেন্ট করছেন ভাই গেটিসন ড্রপ কোন দোকানে পাবো? সেখানে এক ভাই পিচি মেয়ে দৌড় কি নাম দিয়ে এক ভাই ওইখানে কমেন্ট করছেন যে ভাই গেটিসন ড্রপটা কোথায় পাবো? ভাই মানুষের ফার্মেসিতে গেলে পারে গেটিসন ড্রপ চাইলেই দিবে ইনশাল্লাহ, 120 টাকা দাম নেবে। যদি আপনার সাথে তার আন্তরিকতা থাকে তাহলে হয়তো আরও কম নিতে পারে। গেটিসন ড্রপ মানুষের দোকান ছাড়া পাবেন না, ঠিক আছে। আরেক ভাই কমেন্ট করেন যে ভাই আপনার বাসা কোথায়? ভিতরে পড়ছি, ভিতর দিয়ে যদি আসেন কাশিমপুরের ভিতর দিয়ে আসলে গাজীপুরের ভিতরে, আর যদি মেন রোড দিয়ে আসেন তাহলে আমি সাভারের ভিতরে। অথবা আপনার নাম বলে যদি আপনাদের প্যারা খান তাহলে আপনার গুগল ম্যাপে নীরব কোয়েল হ্যাচারি লেগে সার্চ দিবেন, তাহলে ইনশাল্লাহ আমার পাওয়া যাবেন। এক ভাই কমেন্ট হচ্ছে ভাই আমি পায়রা পারি পেয়ে কেন, এই কমেন্টটা ভাই ক্লিয়ার করেন না, কমেন্ট করে ক্লিয়ার করে লিখবেন তাহলে ইনশাল্লাহ আপনারটা রিপ্লাই নিয়ে আসবো আমি। তারপর যতটুকু বুঝতে পারছি যে পায়রা পাড়ি কীভাবে চিনবেন, ভাই পায়রা পাড়ি চেনা একদম সিম্পল বিষয়। আপনি যদি কবুতর পালন করতে থাকেন, পালন করতে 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 দেখা যায় ওদের চোখের শেপ দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটা পায়রা কোনটা পায়রি, ঠিক আছে। এক ভাই লিখছেন যে ভাই আপনার বয়স কত? ভাই আমার বয়স কত হবে, 80-90 এরকম হয়তো হবে। আমার বয়স ভাই 25 বছর বয়স। আরেক ভাই বলছেন যে ভাই ব্লাড লাইন চেনার উপায় এক বলে দেন। ভাই ব্লাড লাইন চেনার উপায় কি বলুন ভাই, আগে ব্লাড লাইন যেখান থেকে চিনবেন, তা যে যার কাছ থেকে চিনতে যাবেন তার ব্লাড লাইনটা আগে পরীক্ষা করতে হবে। এই বিষয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, তারপর যদি আপনি চান ইনশাল্লাহ ওই বিষয়ে আবার একটা লং ভিডিও নিয়ে আসবো। কিন্তু আগের ভিডিওটা করাতে অনেক মানুষেরই ঝামেলা হয়েছে, তার জন্যই আমার পিছনে এত মানুষ লাগছেন। সমস্যা নাই, লাগতে থাকেন। আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই কবুতরের পা বাঁকা হওয়ার কারণ কি? কবুতরের পা বাঁকার কারণ হচ্ছে যে ভাই আপনার কবুতরের ক্যালসিয়াম শর্ট থাকলে, ক্যালসিয়াম, জিঙ্ক, তারপর ভিটামিন সাপ্লিমেন্ট এগুলো কম থাকলে পরে ওদের পা বেঁকা হয়, প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি পা বেঁকা হয় এগুলোর অনেক ট্রিটমেন্ট আছে, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন। দেখা যায় আমার কাছে এখনও এরকম হয় নাই, এজন্য আমি ওই বিষয়ে ভিডিও আনতে পারতেছি না। যদি কখনো হয় তাহলে ইনশাল্লাহ আমি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর এক ভাই কমেন্ট করছেন, লম্বা একটা কমেন্ট। আমি ভিডিওতে লেখা দিছিলাম যে যাদের যেটা জানার ইচ্ছা ছোট কমেন্ট করুন, রিপ্লাই ভিডিও আসবে ইনশাল্লাহ। কিন্তু তারপরে ভাই এখানে এক বস্তা, মনে হয় আপনি বগুড়া চার রাস্তা থেকে আমার বাসা লফট পর্যন্ত এত বড় একটা কমেন্ট করছেন। কমেন্ট আমি আগেই পড়ে রাখছি। তারপরে আমি বলি, ভাই একটা প্রশ্ন ছিল আমার, প্রশ্ন ছিল 4 জোড়া রেসার কবুতর কিনছিলাম, আলহামদুলিল্লাহ এখন মায় একটা টিকে আছে। ভাই হ্যাঁ, কমেন্ট অনেক বড়, যারা দেখেন না তারা দেখে নেবেন কমেন্টটা। ভাই একটা আপনার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, যখন আমরা কবুতর পালা শুরু করি, মানে আমি যখন শুরু করি, অনেক কবুতর, অনেক কবুতর আমার এইভাবে পৃথিবীতে এনে বিদায় নিছে। তার কিছু কিছু কারণ আছে যে নিজেদের যারা নতুন পালন করে তাদের উদ্দেশ্যে এই ঝামেলাগুলো হয়। যেরকম আমার ভুলগুলো হয়েছে যে আমি ওদের মেনটেনগুলো করতে পারি নাই, আমি ওদের খাবার মেনটেন করতে পারি নাই। আর বাচ্চা কবুতর তো সার্ভাইভ করানো একটু টাফ বিষয়। যেমন আমার লফটেই গেছে মাসে এই মাসে মিলা অনেক কিন্তু বাচ্চা হারাইছি, অনেক বাচ্চা হারাইছি। কারণ বাচ্চা কবুতর ওয়েদার চেঞ্জ হলে পারে ওদের ঠান্ডা লাগে গেলে ওদের প্রাথমিক ট্রিটমেন্ট যদি আপনি ঠিক মতো না করতে পারেন তাহলে দেখা যায় ওদের একটা ঝামেলা হবেই। তারপরে ইদানিং অনেক মানুষের কাছে আমি যাদের কাছে বাচ্চা দিছি তাদের কাছ থেকে আমি শর্ট ভিডিওগুলো নিছি, কিংবা তারা ভিডিও পোস্ট করছে, কিংবা তাদের সাথে ভিডিও কলে কথা বলার সময় আমি দেখছি যে তারা যেভাবে বাচ্চা আসলে রাখে এটা আসলে রাখার মতন সিস্টেম না, ঠিক আছে? এইখানে রাখতেছে আজকে, কালকে ওইখানে রাখতেছে, এই সিস্টেমে আপনি রাখতেছেন, কিন্তু এটা মূলত ঠিক না, ঠিক আছে? যে কোনো রেসার কবুতর এক জায়গায় রেখে পালন করার চেষ্টা করবেন, তারপর ইনশাল্লাহ আপনার ঠিক হবে। তারপর এই বিষয়ে লং ভিডিও আসবে ইনশাল্লাহ, কিন্তু সময় দিতে হবে একটু। আর এক ভাই কমেন্ট করছেন, মা এবং ছেলের ব্রিডিং করলে বাচ্চা কেমন হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করছেন। কিন্তু ভাই এই কমেন্টের রিপ্লাই আমি দিতে পারলাম না, কারণ এটার প্রশ্ন জবাবটা আমি দিতে পারতেছি না, কারণ আমি কখনো এভাবে করি নাই, মা ছেলে দিয়ে আমি কখনো বিট করাই নাই। আর যেটা করাই নাই সেটার বিষয়ে যদি আপনাদের কিছু বলি তাহলে আশা করি ওটা মনে হয় ঠিক হবে না, ঠিক আছে? আপনি বিট করা দেখতে পান, আর বিট না করাটা উত্তম। আমার ছোট্ট জ্ঞানের থেকে আসে বিট না করানোটা উত্তম, এটা না করানোটা বেস্ট। কারণ মা ছেলেদের কখনো আমি বিট করাই নেই, ভাই বোনদের বিট করাইছিলাম, করানোর পর দেখা যায় ওদের বাচ্চার স্মৃতিশক্তিটা তেমন আমি ভালো রেজাল্ট পাই নাই, এর জন্য আমি ভাই বোন ওটা চেঞ্জ করে দিছি। হ্যাঁ, ভাই বোন এরকম করছি যে এই দিছে প্রথম বাচ্চা, তারপরে আবার 2 মাস পরে যে আবার এক বাচ্চা নেই, ওই বাচ্চার সাথে এদের আবার বিট করাইছি। মানে যে ঘরের জোড়া ধরে বাচ্চা আছে ওই বাচ্চা দিয়ে আমি বিট কখনো করাই না, মানে জোড়া ভাঙ্গা দিয়ে বিট করাই। যাই হোক, আজকে অল্প কিছু কমেন্ট ছিল, তারপর যদি আপনাদের কিছু জানার থাকে ইনশাল্লাহ আবার সামনে শুক্রবার একটা ভিডিও ছাড়বো, ওই ভিডিওতে আবার যা কমেন্ট করবেন, রোববার আবার রিপ্লে ভিডিও আসবে ইনশাল্লাহ। তারপর কমেন্টগুলো ভালোই লাগছে, তারপর যদি আপনাদের কিছু জানার থাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।